না, এটা কোনো ভোটের প্রচার নয়। স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের balurghat বিজেপির পক্ষ থেকে নেওয়া হলো তেরঙ্গা যাত্রার এক অভিনব উদ্যোগ। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকায় সেজে উঠেছে সারা দেশ। তবে ৭৯তম স্বাধীনতা দিবসের সকালে বালুরঘাটবাসী সাক্ষী থাকলো এই তেরঙ্গা যাত্রার। এই তেরঙ্গা যাত্রার নেতৃত্বে ছিলেন খোদ বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, দক্ষিণ দিনাজপুরের বিজেপি জেলা সভাপতি এবং বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
বিজেপি মোড় থেকে আজকে tiranga yatra দীর্ঘ প্রায় 40 কিলোমিটার গঙ্গারামপুর পর্যন্ত আমাদের এই tiranga yatra হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো বাইক এখানে জমা হয়েছে। এই বাইকের সাথে রাস্তার মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে আরও বাইক যোগদান করবে।
এদিন সকালে শহরের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায় বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়কে। যথাযোগ্য মর্যাদায় পতাকা উত্তোলন করেন তিনি। অপারেশন সিঁদুরের প্রসঙ্গ উঠে আসে তার বক্তব্যে।
যে পরিবর্তিত ভারত তৈরি হয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের তিন সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে এই ভারত বদলে যাওয়া ভারত। এই ভারত এক গালে থাপ্পড় খেলে আর একটা গাল পাতে না, প্রয়োজনে সেই গালটা পাকিস্তান থেকে বা শত্রু দেশের কাছ থেকে জোগাড় করে নেয়, সেখানে আর একটা থাপ্পড় বসানো হয়। এই বদলে যাওয়া ভারত, এই ভারত নেতাজির মন্ত্রে দীক্ষিত ভারত, এই নেতাজির মন্ত্রে দীক্ষিত ভারত সামনের দিকে এগিয়ে যাবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা অন্যতম শ্রেষ্ঠ দেশে পরিণত হব। আমাদের যে স্বপ্ন বিশ্বগুরু বিশ্ববন্ধু ভারত হবে, সেই স্বপ্ন সফল হবে।
বিজেপি আয়োজিত এই bike rally শুরু হয় বালুরঘাটের বিজেপি মোড় থেকে। সেখান থেকে গঙ্গারামপুর পর্যন্ত দীর্ঘ পথ ধরে চলে এই তেরঙ্গা যাত্রা। শোভাযাত্রা চলাকালীন রাস্তায় যোগ দেন তপনের বিধায়ক বুধুরাই টুডু এবং গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এই র্যালিতে বাইক আরোহীদের হাতে জাতীয় পতাকার পাশাপাশি ছিল প্রধানমন্ত্রী narendra modi র ছবি আর গায়ে অপারেশন সিঁদুর নামাঙ্কিত গেঞ্জি। দেশের বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস উদযাপনের ছবি তো আমরা দেখতেই পাই, তবে এমন বিশেষ দিনে জাতীয় পতাকা হাতে শহর জুড়ে এই তেরঙ্গা যাত্রা সত্যিই প্রশংসার দাবি রাখে। ব্যুরো রিপোর্ট, madhyom।